ছৌ নাচ বা ছৌ নৃত্য এই নামটির সাথে কম বেশি আমরা সকলেই পরিচিত। হাওড়া জেলার উত্তর ব্যাঁটরা কুমোরপাড়া বারোয়ারি সমিতির দুর্গা উৎসবের শতবর্ষ পূর্তি। এবারে তাদের ভাবনা একসাথে এসে ছৌ মুখোশের দেশে। চলুন আপনাদের ঘুরে দেখাই কিভাবে সেজে উঠছে তাদের মণ্ডপ।
না, আমার নাম সুকান্ত দত্ত। এবারে কুমোরপাড়া বারোয়ারির একশো বছরের সার্বজনীন দুর্গাপুজোর যে মণ্ডপ মণ্ডপ হচ্ছে, তার আমি এবারের থিম হচ্ছে আপনার আর পুরুলিয়ার ছৌ নৃত্যের ওপর আমি একটা কাজ করার চেষ্টা করেছি। পুরুলিয়া সবাই জানি অযোধ্যা পাহাড়ের জন্য বিখ্যাত, কিন্তু ওখানে একটা গ্রাম আছে চড়িদা গ্রাম, যেটা আপনার মুখোশ গ্রাম নামেও পরিচিত। ওখানে সত্তরটা পরিবার আছে যারা এই মুখোশ তৈরি করে তাদের জীবন ধারণ করে থাকে। আমরা অনেকেই হয়তো জানি না, সবাই অযোধ্যা পাহাড় বেড়াতে যাই, কিন্তু পুরুলিয়ার যে এতদিনের পুরনো একটা মানে কি বলবো একটা শিল্প, সেটা হচ্ছে ওখানকার আপনার ছৌ নৃত্য। এই শিল্পটাকে তারা ওই মুখোশ বানিয়ে বাঁচিয়ে রেখেছে। তো সে তাদের এই জীবন ধারণ দেখে আমার মনে হয়েছিল যে এদেরকে নিয়ে একটা যদি কাজ করা যায়, মানুষকে জানানো যায় যে তারা কিভাবে মুখোশ তৈরি করে জীবনযাপন করে থাকে। তো সেইটা ভেবেই আমার এই পরিকল্পনা করা। এবারের কুমোরপাড়া বারোয়ারির একশো বছরের পুজোটাকে তাদের জীবনকে উৎসর্গ করে এবার সেটা কতটা মানুষের কাছে গ্রহণযোগ্য হবে সেটা আপনারা মণ্ডপে এলেই বুঝতে পারবেন।
Soumita Nandi report, RUSH CUT.